শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 31, অনুশীলনী 11, শিরোনাম তথ্য ও উপাত্ত, প্রশ্ন নং 15। উদ্দীপকটি হল 30 জন শিক্ষার্থীর গণিতে নম্বর নিম্নরূপ, যেখানে সর্বনিম্ন নম্বর 42, সর্বোচ্চ নম্বর 73। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, শ্রেণীব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণীটি তৈরি করো। ক্ষয়ের প্রশ্নটি হল, সারণী থেকে গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, সারণী থেকে মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই সর্বনিম্ন সংখ্যা বা সর্বনিম্ন নম্বর 42, সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ নম্বর 73। এখন শ্রেণীব্যাপ্তি 5 ধরে 42 থেকে 73 পর্যন্ত শ্রেণী সংখ্যা হবে 60টি, যেখানে 42 থেকে 46 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 5 জন, 47 থেকে 51 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 5 জন, 52 থেকে 56 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 7 জন, 57 থেকে 61 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 6 জন, 62 থেকে 66 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 2 জন, 67 থেকে 71 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 4 জন, 72 থেকে 76 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা 1 জন। এটাই নির্ণয় গণসংখ্যা নিবেশন সারণী। এর সমাধানটি নিম্নরূপ। ক থেকে প্রাপ্ত সারণীর উপর ভিত্তি করে বলা যায়, শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান এক্স, গণসংখ্যা এফ, চতুর্থ কলামে এফ গুণ এক্স। এখানে লক্ষ্য করো, 42 থেকে 46 শ্রেণীব্যাপ্তিতে শ্রেণী মধ্যমান 44, গণসংখ্যা 5, তাহলে 44 গুণ 5 সমান 220। অনুরূপে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে এফ গুণ এক্স এর মান হবে 245, 378, 354, 128, 276 এবং 74। এখানে লক্ষ্য করো, এই সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ সামেশন এফ এক্স সমান 1675। এখানে সর্বমোট গণসংখ্যা এন সমান 30, তাহলে গড় নম্বর সমান summation F x by N. এখন সামেশন এফ এক্স এর মান 1675, এন এর মান 30। এখন 1675কে 30 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 55.83, অর্থাৎ গড় নম্বর 55.83। গয়ের সমাধানটি নিম্নরূপ। ক থেকে প্রাপ্ত সারণীর ক্ষেত্রে শ্রেণীব্যাপ্তি এইচ, গণসংখ্যা এফ।
এখানে লক্ষ্য করো, 52 থেকে 56 শ্রেণীতে বড় গণসংখ্যা 7 অবস্থিত। তাহলে বলা যায় 52 থেকে 56 শ্রেণীতে মধ্যক অবস্থিত, যেখানে নিম্নসীমা এল সমান 52, শ্রেণীব্যাপ্তি এইচ সমান 56 বিয়োগ 52 যোগ 1 সমান 5, এফসি সমান 5 যোগ 5 সমান 10, এফ এম সমান 7, এন সমান 30। তাহলে মধ্যক সমান এল যোগ এন বাই টু বিয়োগ এফসি গুণ এইচ বাই এফ এম। এখন এল, এন, এফসি, এইচ এবং এফ এম এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 52 যোগ 30 ভাগ 2 বিয়োগ 10 গুণ 5 ভাগ 7। তাহলে তৃতীয় লাইনটি হবে 52 যোগ 5 গুণ 5 ভাগ 7 সমান 55.57, অর্থাৎ মধ্যক 55.57। এখানে লক্ষ্য করো, 52 থেকে 56 শ্রেণীতে বেশি গণসংখ্যা অর্থাৎ 7 অবস্থিত। তাহলে বলা যায় 52 থেকে 56 শ্রেণীতে প্রচুরক অবস্থিত, যেখানে এল সমান 52, এফ ওয়ান সমান 7 বিয়োগ 5 সমান 2, এইচ সমান 5, এফ টু সমান 7 বিয়োগ 6 সমান 1। তাহলে প্রচুরক সমান এল যোগ এফ ওয়ান ভাগ এফ ওয়ান যোগ এফ টু গুণ এইচ। এখন এল, এফ ওয়ান, এফ টু এবং এইচ এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 52 যোগ 2 ভাগ 2 যোগ 1 গুণ 5। তাহলে তৃতীয় লাইনটি হবে 52 যোগ 3.33 সমান 55.33, অর্থাৎ প্রচুরক 55.33। ধন্যবাদ সকলকে।